তোমরা কি শিঙি মাছ কিংবা মাগুর মাছ কাটতে ভয় পাও? কাঁটা লাগার ভয়ে অনেকে কি কাটতে চাও না? ভালো লাগা সত্ত্বেও কি অনেকেই শিঙি মাছ কাটার ভয়ে খেতে পারছো না? চলো আজকে সেই ভয় থেকে মুক্তি। আজ থেকে এই মাছগুলি কাটার জন্য কোনো ভয় পাওয়ার দরকার নেই। কি কি ভাবছো, বকবক করছি? না, একেবারেই না। এই শিং মাছ কিংবা মাগুর মাছ কাটার একটি ঘরোয়া টিপস তোমাদের সাথে আজকে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। Hey guys, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। অনেকেই আছেন যারা পুকুরে জিওল মাছ খেতে খুবই পছন্দ করেন, তার উপরে যদি শিঙি মাছ কিংবা মাগুর মাছ হয় তাহলে তো কথাই নেই। কিন্তু এই মাছটি কাটার ভয়ে অনেকেরই খাওয়া হয়ে ওঠে না, এটা ঠিক কিনা বলো? কিন্তু আজকে তোমাদের সাথে এটাই শেয়ার করব যে এই মাছটি কাটার সব থেকে একটি ঘরোয়া টিপস, সহজ উপায় বলতে পারো। এই মাছটি কাটতে গেলে অনেকেই ভয় পান যে এ বাবা কাঁটা লেগে যেতে পারে, বাবা হাতে যদি কাঁটা মেরে দেয় কি করব, হাত ফুলে যাবে, কাঁটা লেগে যাবে, অনেক সমস্যায় অনেকে পড়েন। কিন্তু এটা কাটার সব থেকে সহজ উপায় আছে, সেটাই চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি।
প্রথমে যে পাত্রটিতে মাছগুলো রাখা হয়েছে সেই পাত্রের সমস্ত জলগুলো ফেলে দিন এবং তার মধ্যে এক মুঠো নুন ফেলে দিন। তারপর অপেক্ষা করুন, খানিক পরেই মাছগুলো দেখবেন মরে গেছে। তারপর খুব সহজেই কেটে ফেলুন।
তবে আর একটি কথা আছে কিন্তু, আমিও সেই একই ভুলই করেছি, জল কিন্তু রয়ে গেছে আমার মাছে। জল রাখলে একেবারেই হবে না, জলগুলো পুরোটাই ঝারিয়ে ফেলে দিতে হবে, তারপরেই নুনটা দিতে হবে। তো সেই কারণে আমি তো ভুল করেছিলাম, তাই আবার গেলাম জল ঝরাতে। এর পাশাপাশি আরও একটি কথা তোমাদের সাথে শেয়ার না করলেই নয়, এই যে টিপসটা আমি শিখেছি, তো এই টিপসটা একেবারে আমার কিংবা আমার শাশুড়ি মায়ের নয়। এই টিপসটা হলো আমার শাশুড়ি মায়ের শাশুড়ি, অর্থাৎ আমাদের দাদামা, আমরা দাদামা বলি, অর্থাৎ আমাদের ঠাকুমা। তো তার টিপস, তিনি এখন আমাদের মধ্যে নেই, তো তার থেকে আমার শাশুড়ি মা শিখেছেন এবং আমার শাশুড়ি মায়ের থেকে আমি শিখলাম এবং তোমাদের সাথেও শেয়ার করলাম, তোমরাও শিখে নাও এটা সহজ উপায়। কি কেমন লাগলো টিপসটা? তো এখন কাঁটা লাগার ভয় ছাড়াই খুব সহজেই কেটে ফেলো নিশ্চিন্তে শিঙি মাছ কিংবা মাগুর মাছ। তো কেমন লাগলো আমার টিপসটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।